স্যার
লাকমা ছড়ার ঝর্ণা,
স্যার একটা
অসম্ভব ঠান্ডা পানি, যেটি ভারত থেকে প্রবাহিত হয়ে এরকমভাবে বাংলাদেশে পানিটি প্রবাহিত হয়।
স্যার একটা স্যার একটা profile profile sir,
অসম্ভব সুন্দর দৃশ্য। পানিটি যে এত শান্তি সেটা আপনাদের বর্ণনা করে শেষ করা যাবে না।
profile sir.
এই যে পানিটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ঝর্ণার পানি, যেটি ইন্ডিয়ার পাহাড় থেকে ঝর্ণার মাধ্যমে প্রবাহিত হয়ে বাংলাদেশে অতিবাহিত হয়। শত শত পর্যটক সেই দৃশ্য অবলোকনের জন্য চলে আসে।
এমন স্যার আপনার সাথে আমার একটা দুজনের ভালো একটা ছবি এখানে। ইয়া এই শরীফ ভাই, একটা আমাদের দুইজনের ছবি তোলেন সুন্দর, একটাই এদিক থেকে এদিক থেকে এদিক থেকে একটাই তোলেন সুন্দর ছবি।
কত পরিষ্কার পানি,
আমরা দু ভাই, কালা কালা দু ভাই, কালা কালা দুই ভাই, মিলছে না?
দেখানোর চেষ্টা করি।
কালা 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 চশমা, মেঘ কালো চুল, মেঘ কালো চুল, মেঘ কালো চুল,
চলবে?
মেঘ কালো চুল, কণ্ঠ গানের বিনা, তোমাকে দেব ভালোবাসা।
বাহ বাহ, চলো মাহমুদ স্যার, চলো।
I love you, I love you, তোমাকে ভালোবাসি, I love you. পাগলা, এটা বলে পাগলা হয়ে গেল, একটা মজা করতেছে, এটা পাগলা হয়ে গেল। হ্যাঁ, কালো পাথর পাইছি। বাড়ারি বাড়ারি জৈবনের কথা বলি, জীবনটা তোমাকে দিলাম। লাকমা ছড়ায় এসে প্রকৃতির সৌন্দর্য দেখে আমি পাগল হয়ে গেছি,
বাহ,
আমি পাগল হয়ে গেছি। কি বললা? এই স্যার বিচার করেন।
আপনার গালিগালাজ করলো।
গালিগালাজ করলো। I love you sir.
স্যার আস্তে আস্তে একটা সুন্দর একটা ড্যান্স দিতে দিতে আমরা এখানে আসি। কারণ আগে আমরা এরকম করে হাত দিয়ে, স্যার এদিকে আগে আসেন,
হ্যাঁ, একটা ড্যান্স করেন।
আমরা ভালোবেসেছি তোমাকে, আমাকে ভালোবেসে তোমাকে দেখবো মোটো করে, আহা হা। স্যার যদি সবচেয়ে ভালো এটা হয় তাহলে এটাই হবে। হ্যাঁ দেখেন স্যার,
এই জয়ের পাগলা, চলেন এই পানির মধ্যে তারা একটা গান গাই সবাই।
স্যার।
চলেন একটা সুন্দর রোমান্টিক গান গান গাই সবাই, চলেন।